মানুষের সাথে মানুষের সম্পর্ক গড়ে ওঠার জন্য সবসময় যে রক্তের সম্পর্ক বা আত্মীয় সম্পর্ক হতে হবে এমনটা কিন্তু নয়। অনেক সময় দেখবেন জীবনে চলার পথে আপনার সাথে এমন কারো সম্পর্ক গড়ে উঠবে যারা আপনার রক্তের সম্পর্কের বা আত্মীয়র কোনোটাই না। আমার কাছে মনে হয় যে কোনো সম্পর্ক গড়ে ওঠার জন্য প্রয়োজন সমমনোভাব সম্পন্ন মন মানসিকতার আন্তরিকতা এবং সম্পর্কের প্রতি পারস্পরিক শ্রদ্ধাবোধ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। যে ভিডিও ক্লিপগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো গত শুক্রবারের। ওই দিন দুপুরবেলা আমাদের একটা get together এর প্রোগ্রাম ছিল। সকালবেলা আমার চেম্বারে রুগী ছিল। রুগী দেখা শেষ করে আনুমানিক সকাল 11টার দিকে আমি বাসায় ফিরেছি। ফেরার পথে বাজার থেকে মুরগি কিনে নিয়ে এনেছি। আমি সাধারণত কাউকে কিছু খাওয়ালে একেবারে ফ্রেশ খাওয়ানোর চেষ্টা করি, ফ্রিজে রাখা কোনো জিনিসই আমি খাওয়াই না। এটা আমাকে অনেকটাই মেন্টাল স্যাটিসফ্যাকশন দেয়। এসে আমি সাথে সাথেই মুরগিগুলোকে কেটে ফেলেছি, তারপর পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। অন্যদিকে আমার হাজব্যান্ড আমাকে মুরগিগুলো খুব ভালোভাবে ধুয়ে দিচ্ছে। আজকের get together প্রোগ্রামের জন্য আমি এখানে শাহি রোস্ট আর পোলাও নিয়ে যাবে, এই জন্যই এত আয়োজন। ভিডিও শুরুতেই বলেছিলাম না সম্পর্কের কথা। আমার সাথে এমন অনেক মানুষের সম্পর্ক আছে যারা আমার কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব কেউ না, কিন্তু তাদের সাথে আমার সম্পর্কটা হয়েছে আত্মার। তেমনই এই আপুর সাথে আমার সম্পর্ক। আপু মূলত আমার পেশেন্ট। আপু মোটামুটি আমারই বয়সী। আপু স্ট্রোক করে এক সাইড প্যারালাইজড হয়ে গিয়েছিল প্রায় 1.5 বছর আগে। আপুর সাথে আমার পরিচয় হয় আনুমানিক 8-9 মাস আগে। আমি আপুকে প্রায় 8 মাস ফিজিওথেরাপি চিকিৎসা দিয়েছি। আপু এখন অনেকটাই সুস্থতার দিকে এগুচ্ছেন। আপুর বাসায় আমার ছোট ছেলে রিদওয়ানের বয়সী একটা ছোট্ট কিউট ছেলে আছে, তার নাম আয়াজ। দীর্ঘ 8 মাস আপুর বাসায় আসা যাওয়ার ফলে আপুর সাথে আয়াজের সাথে আমার খুব ভালো একটা বন্ডিংস তৈরি হয়েছে। আপু অনেক দিন যাবতই বলছিলেন বাচ্চাদের নিয়ে আসতে। সময় সুযোগ সব মিলে বাচ্চাদের নিয়ে আসলে আপুর বাসায় আমাদের একদমই যাওয়া হচ্ছিল না। তো লাস্ট ফ্রাইডে আমরা একটা দিন ধার্য করলাম। আপুর বেবি আয়াজ আমার পোলাও রোস্ট অনেক পছন্দ করে। সে ইউটিউবে সবসময় আমার পোলাও রোস্টের ভিডিও দেখে আর বলে, আন্টি আমি তোমার হাতের পোলাও রোস্ট খেতে চাই। তাই ভাবলাম এটাই সুবর্ণ সুযোগ। আমি মোহাম্মদপুর থেকে গুলশান একে পোলাও রোস্ট রান্না করে নিয়ে যাব। এতে আপু কোনোভাবেই রাজি হচ্ছিলেন না। অনেক কষ্ট করে আপুকে রাজি করালাম। তাছাড়া আপু এই অসুস্থ শরীর নিয়ে এত মানুষের আয়োজন করুক আমি সেটা কোনোভাবেই চাচ্ছিলাম না। এতে করে আপুর শরীরের উপর প্রেশার পড়বে। তাছাড়া আমি আমার কাছের মানুষকে রান্না করে খাওয়াতে খুবই পছন্দ করি, সেটা আমার কাছের মানুষ সবাই ভালো জানে। আনুমানিক বেলা 1টার মধ্যে আমি রান্না শেষ করে ফেলি। রান্না শেষ করার পর প্রায় 14-15 জনের পোলাও রোস্ট আমি সরাসরি পাতিলেই ভরে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপার দিয়ে ঢেকে দেই। এতে করে কিন্তু খাবারটা অনেকক্ষণ গরম থাকবে। আপুর বাসায় যেতে যেতে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল, প্রায় 2:45টার মতো। ওই দিন জুম্মা নামাজের পর জায়গায় জায়গায় নির্বাচনী মিছিল ছিল।
আপুর বাসায় গিয়ে আমরা সরাসরি ডাইনিং টেবিলে খেতে বসে গিয়েছিলাম। আপুও অনেক আইটেম তৈরি করেছিল। আপুর প্রত্যেকটা আইটেমই খুবই মজার ছিল, বিশেষ করে নার্গিসি কোপ্তা কারি, চিকেন বল অনিয়ন, মালাই জর্দা এখনও আমার মুখে লেগে আছে। ভয়েস ওভার করার সময় আবারও জর্দা খেতে ইচ্ছে হচ্ছিল, তাই ফ্রিজ থেকে বের করে আপুর দেওয়া সেই মালাই জর্দাটা আমি আজকেও খেয়েছি। Thank you আপু, এই অসুস্থ শরীর নিয়ে কষ্ট করে এত আইটেম করেছেন এতগুলো মানুষের জন্য। বাচ্চারা এখানে খুবই এনজয় করেছে, বিশেষ করে আয়াজ আর রিদওয়ান বন্ধু হয়ে গিয়েছে। আপুর বাসা থেকে এসে রিদু আমাকে বলছিল, আন্টিদের বাসায় আমি 3 দিন থাকতে চাই। আসলে এভাবেই মানুষের সাথে মানুষের সম্পর্ক গড়ে ওঠে। ওই দিন আসলে আমরা প্রত্যেকে অনেক এনজয় করেছি। সন্ধ্যার দিকে আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ সন্ধ্যার পর আমার চেম্বারে যেতে হবে, চেম্বারে পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া ছিল। আজকের এই দিনটাকে আমি ক্যামেরাবন্দি করে নিলাম সারা জীবনের স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য।
Everybody please like and subscribe to his video.
Ritu কিছু বলো।
Please like and subscribe to this video. I'm eating cheesecake. Like and subscribe to Moni's cooking video. Diary video. Like and subscribe to your video. Like and subscribe to Moni's cooking video.
Cooking diary.
Diary. Cooking diary. No, no.
আপু দোয়া করি আপনি তাড়াতাড়ি পূর্ণাঙ্গ সুস্থ হয়ে যান। একদমই মন খারাপ করবেন না, কারণ আপনার মতো ভালো মানুষ আমি আমার জীবনে খুবই কম দেখেছি। আল্লাহ হয়তো আপনাকে সাময়িক পরীক্ষা নিচ্ছেন। আমি আশা করি আপু আপনি এই পরীক্ষা অবশ্যই ভালোভাবে উত্তীর্ণ হবেন। সবাই আমার এই পেশেন্ট আপুটার জন্য অবশ্যই দোয়া করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।